আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ঢেঁড়স ভাজি করবো আর আপনাদের সঙ্গে ঢেঁড়স ভাজি শেয়ার করব। ঢেঁড়স ভাজি হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের সাদা ঢেঁড়স যেটা, সেটা হচ্ছে গিয়ে আমি কোনা কোনা করে কেটে নিছি আর কি, একটু বড় বড় করে, মানে একেবারে ছোটো কাটি নেই, একটু বড় বড় করে কেটে নিছি। আর এখানে একটা পেঁয়াজ, অর্ধেক রসুন আর চারটা পাঁচটা কাঁচামরিচ ভাজি মানে কুচায় নিছি আর কি। আর এখানে ধনেপাতা কেটে রাখছি, ঠিক আছে। আর আমি কড়াইতে অলরেডি তেল দিয়ে দিছি, তেল দিছি। এবার আপনার মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিব, ঠিক আছে। আপনার পেঁয়াজ, মরিচ, রসুন দেওয়ার পরে এটা সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এটা একটু যখন লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজি করবো। এটা ভাজি করার পরে তারপর হচ্ছে গিয়ে হালকা একটু হলুদের গুঁড়া দিব। যাই হোক, আবার দেখতে থাকেন কি করি, কেমনভাবে রান্না করি। আমার থেকে হয়তো অনেকে ভালো রান্না করেন, কিন্তু আমি আমার মতো রান্না করি, মাশাআল্লাহ অনেক আমার কাছে ভালো লাগে এবং আমার ফ্যামিলি মেম্বারদের কাছেও ভালো লাগে। তো আমার কাছে এবং আমার ফ্যামিলি মেম্বারের কাছে যদি ভালো লাগে, তাহলে আমার কাছে মনে হয় যে আলহামদুলিল্লাহ আমি ভালো রান্না করতে পারি। এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল বাদামি বাদামি হয়ে গেছে আমার পেঁয়াজটা। এবার হচ্ছে গিয়ে আমি লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে এবার হচ্ছে গিয়ে এই হলুদটা হচ্ছে অনেক মানে তেজ, বুঝছেন, দগ আছে হলুদটায়, খাঁটি হলুদ একেবারে, তার জন্য অল্প একটু হলুদের গুঁড়া দিলাম, ঠিক আছে। এবার এটাকে আবার সুন্দর করে লাড়াচেড়া মানে ইয়া করে নেব, মশলাটা একটু আর একটু ভাজা ভাজা করে নেব। এই চুলাটা বালা না, ওই চুলায় দেওয়া উচিত ছিল, পাঁচটা চুলা, এই চুলাটা সব থেকে খারাপ। যাই হোক, একটু মশলাটা মাখায় টাখায় এবার সুন্দর করে এটা একটু হলুদের যে গন্ধটা আছে এটারে মানে মেরে নিতে হবে, যে হলুদের যে গন্ধ না আসে, কাঁচা গন্ধ না আসে, সেরকমের হচ্ছে গিয়ে আপনার একটু ভাজা নিতে হবে। আর আপনারা তো ভালো করে জানেন যে ঢেঁড়স ভাজিতে পানি দিতে হয় না, তো আমিও এখানে পানি দেবো না। এবার হচ্ছে গিয়ে আমি এটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে কাটাকাটি করছি। এবার এই যে ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমি জাল হালকা লাড়াচাড়া করে একটু মাখায় দিয়ে পেঁয়াজটা মশলাটা মাখায় ঢেঁড়সের সঙ্গে, এবার হচ্ছে ঢাকা দিয়ে দিব এবং হালকা জাল থাকবে। সে ঢাকনাটা উঠাবো, ঢাকনাটা উঠায় একটু লাড়াচাড়া করবো। কালারটা অনেক সুন্দর আসছে না, ঘ্রাণটাও সুন্দর আসতেছে, দেখছেন একদম ঝরঝরা। আপনারা বলতে পারেন অনেকে এই যে ঢেঁড়স ভাজিটা দেখানোর কি আছে, অনেকে ঢেঁড়স ভাজি একদম কাদা কাদা হয়ে যায়, বিচ্ছিরি আঠা আঠা হয়ে যায়। আর এই ঢেঁড়সগুলো দেখেন কত সুন্দর ঝরঝরা। আর দেখারও, কাটার জন্য দেখারও একটা সৌন্দর্য আছে।
আমার ঢেরস ভাজি 98% হয়ে গেছে, 2% বাকি আছে। এবার সব ধনে পাতাগুলো দিয়ে দেবো। অনেকে বলতে পারেন ঢেরস ভাজিতে ধনে পাতা দাও কেন? আমার কাছে ভালো লাগে, আমি সব গোশে বলেন যাতে বলেন সবটাই ধনে পাতা খাই আমি। এখন যার ভালো লাগবে এটা অপশনাল, যদি কারো ইচ্ছা হয় দিবে, যদি কারো ইচ্ছা না হয় দিবে না। আর এখন কিন্তু আর একদম ঢাকা যাবে না, এখন সম্পূর্ণ লাড়তে হবে, শুধু লাড়তে হবে। হয়ে গেল আপনার মজাদার ঢেরস ভাজি। টাটা, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।